আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো বেগুন দিয়ে ইলিশ মাছের কারি। আমার কয়েকটি পছন্দের খাবারের মধ্যে এটি অন্যতম। প্রথমেই আমি একটা বেগুনকে ফালি ফালি করে কেটে নিব। এটাকে দুই ভাগ করব এবং ওপরটা হালকা করে কেচে নিব। এরপর নিয়ে নিলাম ইলিশ মাছ। লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে মাছ ভালোভাবে মাখিয়ে নিব। একইভাবে বেগুনকেও লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখানে পরিমাণে তিনটি বেগুন ব্যবহার করেছি। এবার ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হলে এর মধ্যে মাছগুলো ছেড়ে দিব। উল্টে পাল্টে দুই পাশ হালকা করে ভেজে নিব। খুব বেশি মচমচে করে ভাজার প্রয়োজন নেই। একইভাবে বেগুনও হালকা করে ভেজে নিব। দুই পাশ হালকা করে ভাজা হলে আলাদা পাত্রে তুলে রাখবো এবং ওই তেলের মধ্যে ছেড়ে দিব কয়েকটি কাঁচামরিচ কুচি। সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আজকে রান্নার প্রধান উপাদান এই পেঁয়াজ বাটাই। আমি পেঁয়াজ বাটা দিয়েই পুরো রান্নাটা করব। সাথে আমি কোনো আদা রসুন ব্যবহার করব না। ইলিশ মাছে আদা রসুন ব্যবহার না করাই বেটার। পেঁয়াজ বাটাটা একটু ভালোভাবে ভেজে নিব। এবার এর সাথে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার ইনগ্রেডিয়েন্টসগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে মশলা কষানো রান্নায় খুবই গুরুত্বপূর্ণ। তেল ভেসে না ওঠা অবধি চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করতে থাকবো। দেখে বুঝতেই পারছো আমি কেমন করে মশলা কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য এক মগ পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি বলক আসলে এর মধ্যে বেগুন ও ভেজে রাখা মাছগুলোকে আলতো করে দিয়ে দিব। অবশ্যই আমরা ঝোলের ক্ষেত্রে সামান্য পরিমাণ পানি ব্যবহার করব, খুব বেশি পানি দিব না, কারণ আমাদের বেগুন অলরেডি পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে।
এরপর ঢেকে মিডিয়াম থেকে একটু লো আঁচে জাল করে নেব দশ মিনিট। পছন্দ অনুযায়ী ঝোল রেখে উপরে ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের কারি। খুবই সিম্পল একটা রেসিপি, বাট এটার স্বাদ অত্যন্ত ভালো। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আবারও হাজির হব নতুন আরেকটি ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।